Hello everyone, I am Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমার এই ব্লগটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। চলুন আপনাদেরকে আজকে নিয়ে যাব একটা দারুণ জায়গা, একদম অবিশ্বাস্যকর জায়গা। সেখানে অ্যাকচুয়ালি আমার একটা কাজ ছিল, তো ভাবলাম যে একটা ছোট্ট করে ব্লগ আপনাদের সামনে উপস্থাপনা করলে কেমন হয়। চলুন, ব্যাঙ্গালোরে বাংলার কুমোরটুলি, অবিশ্বাস্যকর, তাই কি না? সেটাও এখন ব্যাঙ্গালোরে বসে দেখতে পাবেন। যদিও বা শরৎকাল নয়, এই বর্ষাকালেই নিয়ে যাচ্ছি কুমোরটুলিতে। আমার বাড়ি থেকে এর দূরত্ব ছিল শুধুমাত্র 30 মিনিট। 30 মিনিটেই আমি পৌঁছে গেছি ব্যাঙ্গালোরের কুমোরটুলি। চলুন দেখা যাক। Durga puja তো দরজার দোরগোড়ায় এসে কড়া নাড়ছে, ঢাকি কাঠি পড়ে গেছে, মণ্ডপে চলছে প্যান্ডেল তৈরির কাজও। মাটি দিয়ে মায়ের মূর্তি সৃষ্টি শুরু হয়ে গেছে। আনন্দে মন ভরপুর। তাই আর দেরি কেন, চলুন ঘুরে আসি ব্যাঙ্গালোরের কুমোরটুলি। জায়গাটা দেখুন কি সুন্দর, অপূর্ব লাগছে না দৃশ্যটা দেখতে? ব্যাঙ্গালোরে বাংলার কুমোরটুলি দেখতে পাওয়া যাওয়া একটা অসাধারণ অভিজ্ঞতা। বাংলার ঐতিহ্যবাহী কুমার শিল্প এখানে নতুন প্রাণ পাচ্ছে। কুমোরটুলি শব্দটি শুনলেই কলকাতার সেই বিখ্যাত পটের কাজ আর ঠাকুর বানানোর শিল্প মনে আসে, কিন্তু বেঙ্গালুরুতে এই শিল্পের উপস্থিতি সত্যিই কিন্তু চমকপ্রদ। চলুন একটু ভেতরের দিকে যাওয়া যাক, কি কাজ শুরু হয়েছে দেখে আসি। বেঙ্গালুরুর মতো একটি আধুনিক শহরে বাংলার কুমোরটুলির এই উপস্থিতি আমাদের সংস্কৃতির সমৃদ্ধি এবং বৈচিত্র্যের পরিচয় বহন করে। মূর্তিগুলোর সূক্ষ্মতা, রঙের ব্যবহার এবং নকশা দেখে বোঝা যায় তারা কতটা যত্ন নিয়ে কাজটা করেন। আধুনিকতার মাঝে এমন ঐতিহ্যবাহী শিল্পকে দেখার সুযোগ পেয়ে আমি সত্যি অভিভূত। বাংলার কুমোরটুলি বেঙ্গালুরুর মন মুগ্ধকর এক দৃশ্য, যা আমাদের ঐতিহ্যকে সংরক্ষণ করার প্রয়াসে অনুপ্রাণিত করে।
এই কুমোরটুলির ভেতরে এসে দেখলাম মৃৎশিল্পীরা নিজের হাতে মাটি, কাঠ আর রং দিয়ে তৈরি করছেন দেবদেবীর মূর্তি। Durga puja থেকে শুরু করে কালী পুজো, সরস্বতী পুজো সবকিছুর জন্য তৈরি হচ্ছে এই মূর্তিগুলো। এখানকার মৃৎশিল্পীরা মূলত বাংলারই লোক। নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, মুর্শিদাবাদে বহরমপুর, নদিয়ার কৃষ্ণনগর থেকে এসেছেন এবং এই মূর্তির কাজ করছেন। যারা বংশ পরম্পরায় এই শিল্পটিকে জীবিত রেখেছেন, তাদের দক্ষতা, নিষ্ঠা আর প্রতিভা দেখে সত্যিই মুগ্ধ হলাম। Durga puja দরজায় কড়া নাড়ছে আর বাঙালির মনে খুশির বন্যা বইছে। মৃৎশিল্পীরা মাটি দিয়ে মা দুর্গার মূর্তি তৈরি করতে ব্যস্ত। এই সময়টা বাঙালির জীবনের বিশেষ এক উৎসবের আমেজ নিয়ে আসে। তাই তো বাঙালিরা ভিড় করেছে কুমোরটুলিতে। ছোট বড় সকলের মন আনন্দে ভরপুর। এটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। প্যান্ডেলের আলো, ঢাকের বাদ্যি, সিঁদুর খেলা সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। কি অপূর্ব লাগছে না? এই দৃশ্য দেখে আমি তো ভীষণ খুশি হয়েছি, মন একদম আমার উতাল পাতাল হয়ে গেছে, এত ভালো লাগছিল। এই যে কুমোরটুলি রয়েছে, এই কুমোরটুলির সাথে আমি যুক্ত আছি 2018 সাল থেকে, যখন আমার মেয়ে প্রথম হাতে খড়ি করে, তখন আমি এখান থেকে সরস্বতী মাকে নিয়ে গিয়েছিলাম এবং প্রতি বছর নিয়ে যাই। যারা যারা এখানে Durga puja অর্ডার দিয়েছেন ওনারা দেখুন এইভাবে বুকিং করে দিয়ে গেছে। আর এই কুমোরটুলিতে Durga puja র সমস্ত জিনিস পেয়ে যাবেন। এখানে মায়ের মুখটা দেখুন উল্টো করে শুকনো হতে দিয়েছে, কি অপূর্ব লাগছে দেখুন। আমি একটু সোজা করে ওনাকে দেখলাম ভালো করে, দু চোখ ভরে দেখলাম, চোখ সরাতে ইচ্ছে করছিল না আর, এত সুন্দর লাগছিল। এরপরে এখানে মায়ের বস্ত্র, ফুলশয্যা, সমস্ত কিছু জিনিসপত্র ওনারা নিয়ে এসে রেখেছেন। আর এখানে পুজোর সাথে সাথে যাবতীয় জিনিসও পাওয়া যায় পুজোর কাজের। যারা এখনো পর্যন্ত ভাবছেন পুজো করবেন বা বাড়িতে পুজো করবেন, অবশ্যই এখানে এনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে কুমোরটুলির মধ্যে মধ্যে দিয়ে যে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল সে আর কি বলে বোঝাবো। ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ মনে হচ্ছিল যেন পুজো তো চলেই এলো, এরপরে এবার তাড়াতাড়ি করে বাকি প্রস্তুতিও করতে হবে। এখনো মুখ লাগানো বাকি, মুখগুলো সব রেডি হচ্ছে, আর তার সাথে রেডি হচ্ছে আঙুল, পা, সবই আমরা দেখেছি। এখানে দেখুন কুশ আর খড় দিয়ে বানানো হয়ে গেছে স্ট্রাকচারগুলো।
এই দেখুন, এখানে যে বাঁশের স্ট্রাকচারটা তৈরি করে সেগুলো এখন তৈরি হচ্ছে। আর এখানে তৈরি হচ্ছে মাটির আঙুল। ইনি ভদ্রলোক নদিয়া থেকে এসেছেন। আঙুলগুলো কি সুন্দর বানিয়েছে একবার দেখুন, একদম মনে হচ্ছে যেন মানুষের আঙুল। এনাদের হাতে সত্যি জাদু আছে। জাদু আছে বলেই হয়তো দুর্গা প্রতিমা থেকে শুরু করে এত সুন্দর এনারা বানিয়ে দিতে পারেন। সামনেই গণেশ চতুর্থী, তাই গণেশ পুজোরই মূর্তি হচ্ছে যে কাজ চলছে। কি অপূর্ব মূর্তিটা দেখুন, 7টা মাথা আছে গণেশ ঠাকুরের, বাঁদিকে 3টে, ডান দিকে 3টে আর মধ্যেখানে একটি। গণেশ ঠাকুরের এত সুন্দরভাবে যে চোখ আঁকা হয় এটা আমি কোনোদিন আগে দেখতে পাইনি। এইবার গিয়ে হচ্ছে কি যে দেখলাম, কি অপূর্ব তাদের হাতের কাজ। এত সুন্দর করে চোখটা আঁকলেন যে কি বলবো। পেছনের দিক থেকে এতটাই লাইট আসছিল, আমি ভালোভাবে ক্যাপচার করে উঠতে পারছিলাম না। আর এখানে বাঙালিদের ভিড়, সবাই হচ্ছে কি যে পুজোর জিনিসপত্র সিলেক্ট করছে, পুজোর মূর্তি সিলেক্ট করছে। সবার সাথে আলাপ হয়ে এত ভালো লাগছিল যেন মনে হচ্ছে পুজো একদম চলে এসেছে। Durga puja কেবল মা দুর্গার আরাধনাই নয়, এটি পরিবারের মিলন, বন্ধুদের সাথে সময় কাটানো, নতুন পোশাক, পুজোর ভোগ এবং অগণিত সুখের মুহূর্তের সংমিশ্রণ। আমি তো ভেবেই আনন্দে আর খুশিতে পাগল হয়ে যাচ্ছি। এই সময়ে বাঙালিরা তাদের সমস্ত দৈনন্দিন চিন্তা দূরে সরিয়ে রাখে এবং পূর্ণ উদ্দীপনা ও প্রফুল্লতায় মেতে ওঠে। এইখানকার কাজ কর্ম, কারুশিল্প এত নিখুঁত, এত সুন্দর, কি বলে বোঝাবো। সিংহ মামাকে একবার দেখুন, কি সুন্দর। প্রতিটা কাজ ভীষণ নিখুঁত এবং ভীষণ সুন্দর। এখনো অনেক কাজ করতে বাকি রয়েছে। আবারও হচ্ছে কি যে আমি আসবো, আবারও এসে আপনাদের আপডেট দিয়ে যাব। এই দেখুন, গণেশজির চোখ দুটো হয়ে গেছে, কি অপূর্ব বানিয়েছে দেখুন, সত্যি ওনাদের হাতে জাদু আছে। আমি গিয়েছিলাম ছোট্ট একটা দুর্গা মায়ের খোঁজে, যেখানে শুধু মা এবং মায়ের সংসার থাকবে। ওনারা নিয়ে তো এসেছিলেন, এটাও ভীষণ সুন্দর ছিল। এটা এখনো হচ্ছে কি যে ওনার মুকুট পরানো হয়নি, তো আপনাদেরকে একটু কাছের থেকে দেখাই। মায়ের মুখটা ছিল অসাধারণ, নোংরা হয়ে যাবে বলে প্লাস্টিকে মুড়ে রেখেছে। এই দেখুন মায়ের মুখ, এনার সাথে ওনার ভরা সংসার রয়েছে। এই দেখুন তার ভরা সংসার, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই রয়েছেন। যাদের বাড়িতে অনেকটা স্পেস রয়েছে তারা এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, খুব ভালো লাগবে। এগুলোর দাম উনি 10-12 হাজার টাকার কাছাকাছি কিছু বলেছিলেন। যারা নিতে ইচ্ছুক ওনারা, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, ওনারা কন্ট্যাক্ট করবেন ওনাকে, উনি বলে দিতে পারবেন ভালোভাবে।
তো এটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমার বাড়িতে এতটা স্পেস নেই যে এত সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারবো। তাই আমি গিয়েছিলাম একচালা ঠাকুরের খোঁজে।
এই দেখুন, আমি গিয়েছিলাম এনার খোঁজে। একচালা ঠাকুর, একচালা ঠাকুর হবে, তার ভরা সংসার থাকবে, একদম টানা টানা চোখ থাকবে, দেখতে ভীষণ সুন্দর লাগে। আর এটা বাড়িতে রাখতেও সুবিধে। এনাকে দেখার পর আমি আর চোখ ফেরাতে পারিনি, এত সুন্দর। আর শুধুমাত্র আমি নই, আমার সাথে যারা অন্যান্য বাঙালিরাও ছিলেন তারাও মানে দেখে আপ্লুত, মানে এতটাই সুন্দর। ইনি তো তাও সজ্জিত অবস্থায় আসেননি, এনাকে যখন আরও সুন্দর করে সাজিয়ে উপস্থাপনা করবেন তখন নাকি আরও সুন্দর লাগবে। এটা তো জাস্ট একটা স্যাম্পল। তো আমি কথা বলে এসেছি এই রকমই হচ্ছে কি যে একচালা ঠাকুরের নিয়ে। তো এনাকে দেখার পর হাতে না নিয়ে থাকতে পারলাম না, তাই একটা হাতে নিয়ে খুব সুন্দর করে একটা ফটো তুললাম। তার সাথে সাথে আমার মেয়ে এবং হাজব্যান্ডও হচ্ছে কি যে হাতে নিয়েছিলেন এবং বাকিরাও নিয়ে ফটো তুলেছিলেন। এই হচ্ছে কি যে মুকুলদা। মুকুলদা হচ্ছে হোয়াইট কালারের শার্ট পরা, উনি মুকুলদা, উনি ওনার, আর ওনার পাশে আছে তার ছেলে। এই ঠাকুরকে নিয়েই গল্প হচ্ছিল। উনি সেদিন ভীষণ ব্যস্ত ছিলেন, কেন কি Durga pujo প্লাস গণেশ পুজো আসছে, তারও হচ্ছে কি যে অর্ডার চলছিল। আমি আরেক দিন যাব, সেদিনের কতটুকু কাজ হলো, কি কাজ হলো সেটাও আপনাদেরকে জানাবো। এই ধরনের দুর্গা ঠাকুরও আছে যারা দেওয়ালে ঝুলিয়ে রাখতে চান, এইভাবে রাখতে পারেন। তো আমার একচালা ঠাকুরই বেশি পছন্দ হয়েছে। আর এখানে ঠাকুরের পা তৈরি হচ্ছে, কি সুন্দর তৈরি হচ্ছে দেখুন, কি দারুণ প্রক্রিয়া। বাঙালিরা মাটির মূর্তিতে মা দুর্গার সৃষ্টিতে নিজেদের প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা জানায়। মাটি দিয়ে তৈরি মায়ের মূর্তি তাদের মনে গভীর ভক্তি এবং আনন্দের সঞ্চার করে, যা দুর্গাপুজোর প্রকৃত মর্ম। কি অপূর্ব টেকনিক দেখুন, কি সুন্দর। সেই কোন সুদূর দেশ থেকে হচ্ছে মাটি নিয়ে আসে, খড় কুটো সমস্ত কিছু নিয়ে এসে কারিগররাও Bangla থেকে এসে এখানে হচ্ছে কি যে সুদূর বেঙ্গালুরুতে কাজ করছেন। দারুণ যা করছেন সেটুকু আমাদের খুশি দেওয়ার জন্য এবং আনন্দ দেওয়ার জন্য। আপনারা যদি দুর্গা মূর্তি বাদ দিয়ে অন্যান্য ঠাকুরের মূর্তিও নিতে চান, অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে মুকুলদার কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দিলাম, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। চলুন tata, bye bye, thank you so much. আবার দেখা হবে নতুন একটা ব্লগে।